আমিও যদি এখন প্রশ্ন করি তাদের কি আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারে নাই। আমি বিয়ে করবো, আমার ফ্যামিলি তো বিয়ে করবে, আমার ফ্যামিলি তো সংসার করবে না, সংসার করবো আমি।
ভিউয়ার্স, মানুষকে সময় দিলে, সুযোগ দিলে যা হয়। শাকিব খানের পরিবার থেকে যখন বলেছে যে শাকিব খানকে বিয়ে দিবে এক ডাক্তার মেয়ের সাথে, তখনই মিডিয়ায় কাজ করা একটা মেয়ে যার নাম মিষ্টি জান্নাত, তার কাছে সাংবাদিকরা হুড়মুড় করে পড়ে আর সে সুযোগের সদ্ব্যবহার করে। ৫-৭ বছর হয়েছে মিডিয়ায় কাজ করে, তেমন আলোচনায় থাকেনি। যখন শাকিব খানকে নিয়ে কিছু কথা জিজ্ঞেস করলো, তিনি সময়টাকে লুফে নিল। তিনি বলল শাকিব খানকে বিয়ে করতে চায়, আরও অনেক কিছু। কিছুদিন যাবৎ এই কথা নিয়ে গুঞ্জন উঠেছে অনেক, সে নাকি শাকিব খানের হবু তৃতীয় বউ। কিন্তু মিডিয়ায় খুব আলোচনার সমালোচনার ঝড় উঠেছে কিছুদিন যাবৎ ধরে। এখন তিনি বলছেন অপু বিশ্বাস আর শবনম বুবলির কাবিন নেই, এই পর্যন্ত এখনও তারা কাবিননামা দেখাতে পারল না। আসলে মানুষ সুযোগ পেলে যা করে, সাংবাদিকরা একটু সুযোগ দিয়েছে আর কি, সুযোগটাকে সদ্ব্যবহার করেছে। এখন অপু বিশ্বাস এবং শবনম বুবলির কাছ থেকে সে কাবিননামা দেখতে চায়। আসলে মিষ্টি জান্নাত একটা সুযোগের সদ্ব্যবহার করেছে, সুযোগ পেলে মানুষ আর কি করবে, সদ্ব্যবহার তো করবেই। শবনম বুবলি অপু বিশ্বাসকে কাঠগড়াতে দাঁড় করিয়েছে। শাকিব খানের বউ না, তাদের সাথে শাকিব খানের বিয়েই হয়নি। অপু বুবলি বাদ, এখন সময় নাকি মিষ্টি জান্নাতের, এমনটাই তার ভাষ্য। অন্যদিকে শাকিব খান তার এই কথায় পানি ঢেলে দিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন কোনো ডাক্তার মেয়েকে তিনি বিয়ে করবেন না। অন্যদিকে জানা গিয়েছে এই মিষ্টি জান্নাত একটা দাঁতের ডাক্তার মাত্র, অন্য কোনো ডাক্তার না। ভালো নামকরা কোনো ডাক্তারই নন তিনি, তিনি হয়েছেন দন্ত চিকিৎসক। আর তার যখন সুযোগ এসেছে তখন সদ্ব্যবহার করে গেলেন। অনেকদিন যাবৎ সে আলোচনায় রয়েছে, এটাই চেয়েছেন নিজের পরিচিতি পাওয়ার জন্য কিনা মানুষ করে, আর মিষ্টি জান্নাতও সেটা করেছেন। শাকিব খানকে ব্যবহার করে তার নাম ইউজ করেছেন। ভিউয়ার্স, এত কিছু শোনার পর আপনার কি মতামত জানান ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।